সকলকে Tapas 1996 YouTube চ্যানেলে স্বাগত। আর কয়েকদিন পর জয়ন্ত নস্কর স্মৃতি ট্রফি, আর বল কিন্তু উড়িয়ে দিল। আর এই স্মৃতি ট্রফি খেলা করবে বলে চুনাখালী অঞ্চল বুথভিত্তিক যে খেলাটি হবে সেই খেলার প্রত্যেকটি মাঠে কিন্তু বুথে প্র্যাকটিস চলছে। আর এই বুথটি হচ্ছে, এই প্লেয়ারগুলি হচ্ছে নরেশ ও অজয়, এই বুথের প্লেয়ার, তারা প্র্যাকটিস করছে। হরিণখালীর মাঠ, ফুটবলের প্র্যাকটিস চলছে। বল পায়ে পরেশদাকে দেখছি এখানে আবার প্র্যাকটিস করছে। এদিকে প্রশান্ত দা আছে, সন্তু আছে, জগাই আছে, জিদ আছে, ছোট বড় সকলেই আছে। এবং এই খেলা প্র্যাকটিস করছে, শট করছে। এদিকে দেখছি পরেশদা। প্র্যাকটিস ম্যাচ চলছে যাতে আগামী দিনে যে জয়ন্ত নস্কর স্মৃতি ট্রফি হবে সেই খেলাগুলি সুন্দরভাবে তারা খেলাকে তুলে ধরতে পারে, তার জন্য চলছে প্র্যাকটিস। প্র্যাকটিস ম্যাচ দেখছেন আপনারা। আর সকলে Tapas 1996 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওদিকে কিছু বাচ্চারাও খেলা করছে। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে ফুটবল প্র্যাকটিস। বল পায়ে আছে জগাই, বাড়ি দিল গোলের দিকে জগাই, বল পায়ে। সেখান থেকে বিকাশ বল ছিনিয়ে নিয়ে লড়াই করার চেষ্টা করছিল, কিন্তু ব্যর্থ হলো। একটি থ্রো করলো জগাই, বিকাশ, সরি বিকাশ, সেখান থেকে গুড হেড। বল পায়ে আছে পরেশদা, থ্রো করছে পরেশদা, সেখান থেকে প্রশান্ত না, হ্যাঁ প্রশান্ত দা হেড দেওয়ার চেষ্টা, গোলের দিকে না, গোলকিপার সেভ করে দিল। চলছে প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস ম্যাচ চলছে, অনুশীলন দেখছেন আপনারা।
দুটো টিম। পরেশদা গোল করার চেষ্টা, পড়ে গেল এবং গোলও হয়ে গেল। এখানে যত প্লেয়ার আছে সবার চেয়ে একটু বড়ই হবে বয়সে আশা করছি। ভালো গোল, জগাই শট করলো, ব্যাক শট। শট করছে জিৎ, জিৎ থেকে আবারও জগাই, মিডফিল্ডে পাস, না মিস করে দিল, কিন্তু ভাইপো মিস করে দিল। আবারও দেখছি পরেশদা গোল করার সুযোগ তৈরি করছে। কাকা ভাইপো চলছে প্র্যাকটিস ম্যাচ। আদিত্য ভালো শট, একটি গুড হেড, বলটিকে বাইরে বার করে দিল। সকল ফুটবল প্রেমী দর্শকরা Tapas 1996 এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দর্শনীয় সুন্দর সুন্দর ম্যাচগুলো আপনারা দেখতে পাবেন। এবং আর কয়দিন পরে আবার রাজাগাজি ফ্যান ক্লাবের সুন্দর খেলা আছে, আপনারা সেটিও দেখতে পাবেন। সকলের সঙ্গে থাকুন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।